আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যেহেতু কালকে নির্বাচন, যদি কালকে আপনাদের হচ্ছে দল ক্ষমতায় যদি আপনারা যান, আমাদের কাশীনাথপুর বাসীর জন্য আপনারা প্রথম কোন পদক্ষেপটা নেবেন, সেটা হোক সেবামূলক অথবা উন্নয়নমূলক?
ধন্যবাদ আপনাকে। আমি আপনার এই ভিডিওর মাধ্যমে শুধু কাশিনাথপুর নয়, আমি সারা সাথিয়া যথা বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল থেকে শহর কেন্দ্রিক সবার উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনি জানেন আমি কাশিনাথপুর ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছি। যেহেতু সামনে আগামীকাল নির্বাচন, সেই নির্বাচনে আমরা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল 68 পাবনা 1 থেকে আমার বিশ্বাস বিপুল ভোটের মাধ্যমে বিজয়ী হবে। আমরা বিজয়ী হলে সর্বপ্রথম কাশীনাথপুরবাসীকে আমরা যেটা দেব সেটা হলো মানুষের নিরাপত্তা। আমরা কাশীনাথপুরে সর্বপ্রথম আমাদের দায়িত্ব কাশিনাথপুর যুবদল, কাশিনাথপুর ইউনিয়ন বিএনপির নেতৃত্বে আমরা সর্বপ্রথম সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক মুক্ত কাশিনাথপুর উপহার দিব। তারপরে তারেক রহমান আগামী দিনে রাষ্ট্রনায়ক, উনি প্রধানমন্ত্রী হবেন আর কয়েক ঘন্টা পরে। সেই জায়গায় তারেক রহমানের যে দিক নির্দেশনাগুলো, তারেক রহমান যে কথাগুলো আপনাদেরকে জনগণকে আশ্বস্ত করেছেন, এলাকার উন্নয়ন, স্কুল, কলেজ, মাদ্রাসা ইত্যাদি, তো সেই জায়গায় ধারাবাহিকভাবে সেই উন্নয়নমূলক কাজগুলো আমরা হাত দিব। মানুষের নিরাপত্তা নিশ্চিত লগ্নে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সর্বক্ষণ জনগণের পাশে থাকব। ধন্যবাদ আপনাকে।